খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আবারও দু দেশের মধ্যে সংঘাত থামাতে মধ্যস্থতা করার দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। গতকাল মানে শনিবার ট্রাম্প জানান, থাইল্যান্ড ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে এবং তারা সংঘর্ষ বিরতি করতে বৈঠকে বসতে রাজি হয়েছেন। বিগত তিন দিন ধরে চরম সংঘাত চলছে এই দুই পড়োশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। সংঘর্ষে কমপক্ষে তিরিশ জনের মৃত্যু হয়েছে, ঘরছাড়া এক লাখ তিরিশ হাজারেরও বেশি মানুষ। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল হ্যান্ডেল ট্রুথ সোশ্যালে পোস্ট করেন যে কম্বোডিয়ান প্রধানমন্ত্রী হুন মানেত এবং থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুলতাম ওয়াই চাইয়ারের সঙ্গে কথা হয়েছে তার, এবং দুই রাষ্ট্রনেতাকেই সতর্ক করেছেন যে এই সংঘাতের কারণে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তির তাদের প্রভাব পড়তে পারে। স্কটল্যান্ড সফরের মাঝে তিনি পোস্ট করে জানান, থাইল্যান্ড ও কম্বোডিয়া অবিলম্বে সংঘর্ষ বিরতি চায়, শান্তি চায়। ভারত পাকিস্তানের সংঘাতের প্রসঙ্গ টেনে আনেন তিনি এ ব্যাপারে। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘাত তাকে ভারত পাকিস্তানের দ্বন্দ্বের কথা মনে করাচ্ছে বলে উল্লেখ করেন ট্রাম্প। সংঘর্ষ শুরু হওয়ার পর থেকেই থাইল্যান্ড দাবি করছে যে কম্বোডিয়া সংঘর্ষ চালাচ্ছে, ল্যান্ডমাইন পুঁতে রেখেছে। তারা রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের কাছে হস্তক্ষেপের দাবি করেছে। পাল্টা কম্বোডিয়া ফের একবার আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।